আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি গুরুতর সমস্যা নিয়ে, রাস্তার ম্যানহোলের ঢাকনা চুরি। এটি শুধু আইন শৃঙ্খলার সমস্যা নয়, এটি জননিরাপত্তার জন্য বড় হুমকি। রাজধানীসহ দেশের বিভিন্ন এলাকায় ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে যাওয়ায় পথচারী ও যানবাহন চলাচলে চরম বিপদ সৃষ্টি হয়। ম্যানহোল চুরি হওয়ার কারণে কি কি সমস্যা হয়? আমরা যখন রাস্তার ম্যানহোলের ঢাকনা চুরি হওয়ার ঘটনা দেখি, তখন বুঝতে পারি এর ভয়াবহতা কতটা বড়। কয়েকটি প্রধান সমস্যা হলো: দুর্ঘটনার ঝুঁকি। খোলা ম্যানহোলে পড়ে গিয়ে পথচারী গুরুতর আহত হতে পারেন, বিশেষ করে রাতের বেলা এবং বৃষ্টি হলে এই বিপদ আরও বেড়ে যায়। যানবাহনের ক্ষতি। Autorickshaw, motorcycle, cycle, pedal rickshaw বা ছোট গাড়ি খোলা ম্যানহোলে পড়ে যেয়ে বড় দুর্ঘটনা ঘটতে পারে। নর্দমা ও ড্রেনেজ সমস্যা। ঢাকনা না থাকায় ময়লা আবর্জনা সরাসরি ম্যানহোলে গিয়ে জমে, ফলে পানি নিষ্কাশন বাধাগ্রস্ত হয়। চোরাচালানের সমস্যা। বেশিরভাগ ম্যানহোলের ঢাকনা লোহার তৈরি হওয়ায় চোরেরা এটি চুরি করে অবৈধভাবে বিক্রি করে। বৃষ্টির সময় কি কি অসুবিধা হয়? বৃষ্টির সময় রাস্তা পানিতে তলিয়ে যায়, তখন বোঝাই যায় না কোথায় ম্যানহোল খোলা আছে বা কোথায় নেই। অনেক সময় মানুষ ও গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এখন প্রশ্ন হলো, এই সমস্যার সমাধানে কি করা যায়? সমাধানের উপায়। ম্যানহোল চুরির সমস্যা সমাধানে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া যেতে পারে। বিকল্প উপাদানের ম্যানহোলের ঢাকনা তৈরি। চুরি ঠেকাতে লোহার বদলে কংক্রিট বা কম মূল্যের কম্পোজিট উপাদানের ঢাকনা তৈরি করা যেতে পারে। সিসিটিভি ক্যামেরা স্থাপন। গুরুত্বপূর্ণ সড়ক ও ব্যস্ত এলাকায় সিসিটিভির ক্যামেরা বসিয়ে নজরদারি বাড়ানো যেতে পারে। স্থানীয়দের সচেতনতা। স্থানীয় বাসিন্দাদের চুরি ঠেকাতে সচেতন হতে হবে এবং সন্দেহভাজন কিছু দেখলে প্রশাসনকে দ্রুত জানাতে হবে। ম্যানহোল চুরির সাথে জড়িতদের বিরুদ্ধে কঠোর আইন প্রণয়ন ও শাস্তি নিশ্চিত করা দরকার। এটি একটি চুরি কীভাবে বড় বিপর্যয় সৃষ্টি করতে পারে, আজকের প্রতিবেদনে আমরা তা দেখলাম। এখন প্রয়োজন সরকারি সংস্থাগুলোর কার্যকর উদ্যোগ এবং জনগণের সচেতনতা। আসুন সবাই মিলে এই সমস্যার সমাধানে এগিয়ে আসি।